দেশজুড়ে নবরাত্রি উপহার হিসেবে নতুন জিএসটি চালু করেছিল কেন্দ্র। এবার উৎসবের মরশুমে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আরও সুখবর এলো মহানবমীতে। আগেই জানা গিয়েছিল, কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়ানোর পরিকল্পনা করেছে কেন্দ্রীয় ক্যাবিনেট। মহানবমীতেই ক্যাবিনেটের বৈঠক রয়েছে। সেইখানেই ডিএ বাড়ানো নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হবে বলে খবর ছিল। সেই আশা পূরণ করে তিন শতাংশ ডিএ ঘোষণা করল কেন্দ্র। চলতি বছরের শুরুতেই দুই শতাংশ ডিএ বেড়েছিল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। মার্চ মাসে এই মহার্ঘ ভাতা কার্যকর হয়। মাত্র ছয় মাস পরেই ফের বাড়তে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ। সূত্রের খবর, মহানবমী অর্থাৎ বুধবার কেন্দ্রীয় ক্যাবিনেটের বৈঠক ছিল। সেখানেই ডিএ বাড়ানো নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। জুলাই মাস থেকে নতুন ডিএ কার্যকর হবে। প্রসঙ্গত, অতিমারির সময় তিনবার ডিএ স্থগিত করে দেওয়া হলেও দু হাজার একুশ সাল থেকে ফের ডিএ দেওয়া শুরু করেছে কেন্দ্র। এর আগে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের তিন শতাংশ ডিএ বাড়িয়েছিল কেন্দ্র, ফলে পঞ্চাশ থেকে তা বেড়ে হয়েছিল তিপ্পান্ন শতাংশ। চলতি বছরের মার্চ মাসে তা আরও দুই শতাংশ বাড়ে। পঞ্চান্ন শতাংশের পর এবার অক্টোবর মাসে ঘোষিত হলো আরও তিন শতাংশ ডিএ। অর্থাৎ এবার কেন্দ্র সরকারের কর্মচারী এবং পেনশনভোগীরা আটান্ন শতাংশ ডিএ পেতে চলেছে। সরকারের এই সিদ্ধান্তে উপকৃত হতে চলেছেন এক কোটির বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগী। তাদের মধ্যে আটচল্লিশ দশমিক ছয় ছয় লক্ষ কর্মী ও ছেষট্টি দশমিক পাঁচ পাঁচ লক্ষ পেনশনভোগী। উল্লেখ্য, মধ্যবিত্তের সুরাহা করতেই জিএসটি কাঠামো ঢেলে সাজিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার চাকরিজীবীদের জন্য মুদ্রাস্ফীতির মোকাবিলা করতে যাতে সুবিধা হয় সে কথা মাথায় রেখেই ফের বাড়ালো D A. Bureau report, big news Bangla.